নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুন 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই জুন 2024 কেমন যাবে আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবনে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলবো, বৃষ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন 2024 আপনাদের ক্ষেত্রে এই মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা আপনি দেখতে পাবেন। বিশেষ করে বিদেশ ভ্রমণ আপনি করতে পারবেন, শক্তিশালী লক্ষণ কিন্তু আছে। আপনি বিভিন্ন কারণে বিদেশ ভ্রমণ করতে পারবেন। আর এই বিদেশ ভ্রমণ করার সময় কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, কারণ কিছু কাগজপত্র ঠিকঠাক না থাকার জন্য সমস্যায় পড়তে পারেন এবং আপনাদের শারীরিক অস্বস্তি এড়াতে দীর্ঘ ভ্রমণের আগে আপনার কিন্তু প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার প্রয়োজন থাকছে। আপনার মন বিভিন্ন চিন্তার মধ্যে পড়বে এবং সেখানে ভারাক্রান্ত হয়ে যেতে পারে, সেদিকটা একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনার চিন্তা ভাবনা বোঝার উপর একটা প্রভাব পড়তে পারে। রোমান্টিক সম্পর্কের একটা উন্নতি রয়েছে, যদিও ছোটোখাটো মতবিরোধ থাকতে পারে, তবে বলবো আপনি সৎভাবে আপনার চিন্তা ভাবনাকে এই মাসটায় প্রকাশ করতে পারেন, সেখানে সম্পর্কের একটা উন্নতি আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনাদের ইতিবাচক দিক যে আপনি আপনার স্ত্রীর সাথে খোলামেলাভাবে যোগাযোগ করা, কথাবার্তা বলা এগুলো করতে পারবেন এবং আপনাদের মধ্যে দূরত্বটা অনেক কমবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষাগত ক্ষেত্রে কিছু বাধা মোকাবিলা করতে প্রস্তুত থাকুন আর একাগ্রতা অবশ্যই রাখার চেষ্টা করবেন। অর্থ সাময়িকভাবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই আসবে, তবে আপনার পড়াশোনার ক্ষেত্রটা একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে এই সময়টাই। এবং এই মাসটাই আপনাদের কেরিয়ারের জন্য একটা ইতিবাচক জায়গা হতে চলেছে। তবে এই মাসটা আপনাদের কর্মজীবনের দিক থেকে যথেষ্ট ভালো জায়গা। আপনি চাকরি করুন, ব্যবসায় করুন, যাই করুন না কেন, কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের একটা জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। অর্থাৎ আপনার কঠোর পরিশ্রম আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। আপনার আত্মবিশ্বাসটা শুধু রাখার চেষ্টা করবেন, আপনার কাজগুলো উৎসাহের সাথে করবেন, এটা কিন্তু আপনাকে সাফল্যের দিকেই নিয়ে যেতে চলেছে। তবে আপনাদের বিস্তারিত আলোচনায় অবশ্যই চলে আসবো। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যারা বৃষরাশির মানুষ রয়েছেন, আপনাদের এই মাসটাই কিন্তু অবশ্যই শনির যে অবস্থান থাকছে সারা মাস আপনাদের পরিশ্রমী কাজের প্রতি একটা প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। আপনাদের অবশ্যই কাজের দিকে মন দিতে হবে, তবেই ভালো ফলটা আপনি লাভ করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে দক্ষতা অর্জনের জন্য আপনি প্রস্তুত থাকবেন। যাই হোক, সচেতন থাকুন যে আপনার ঊর্ধ্বতনদের থেকে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, কর্ম করবেন। কোনো মতবিরোধ দেখা দিলে সেই জায়গাটা একটু ভুল ব্যাখ্যা হতে পারে, সেই জায়গাটা রোধ করার চেষ্টা আপনি করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং যারা বৃষরাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে ব্যবসায়িক যারা ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের বৈদেশিক ব্যবসা একটা উদ্যোগ এবং অগ্রগতির জায়গা থাকছে। আপনার মেজাজের উপর নিয়ন্ত্রণটা রাখবেন। আপনার ব্যবসায়িক যারা অংশীদার রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা বা পরিস্থিতি বোঝার চেষ্টা করবেন। অপ্রয়োজনীয় বিবাদ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ব্যবসার বৃদ্ধির পথ যথেষ্ট ভালো আছে। রবি বৃহস্পতি বুধ শুক্রের যৌথভাব সপ্তম ঘরকে দখল করা, যেটা সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করবে। এই সিদ্ধান্তগুলো অনুকূল ফলের দিকেই যাবে, কোনো অযথা উদ্বেগের কারণ হওয়া উচিত নয়। তবে চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে। আপনার আর্থিক অবস্থার মূল্যায়ন করার এইটা যথেষ্ট ভালো সময়, আপনি করতে পারেন। যারা বৃষরাশির মানুষ রয়েছেন, একাদশ ঘরে রাহুর উপস্থিতি একটা অনুকূল আশীর্বাদ দিতে চলেছে, শক্তিশালী একটা ভালো জায়গা, উপার্জন বৃদ্ধির একটা সুযোগ দিতে চলেছে, আর্থিক সমৃদ্ধি হতে চলেছে। যাই হোক, একটা কথা মনে রাখবেন, ছোটোখাটো একটু বিবেচনা করতে হবে। মঙ্গলের অবস্থান দ্বাদশ ঘরের ওপর সম্ভবভাবে উচ্চতর ব্যয়ের দিকটা পরিচালিত করছে। শনির প্রভাব বৃদ্ধি পাবে, কিছু অপ্রয়োজনীয় খরচ আসতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। আয় যথেষ্ট মজবুত, কোনো বড় সমস্যা আসলে প্রতিরোধ করবেন। 15 জুনের পর থেকে আপনাদের সম্পদ বৃদ্ধির চেষ্টা করতে পারলে ভালো হবে। ব্যাংক ব্যালেন্সটা বাড়তে থাকবে, আপনি আপনার সম্পত্তি লেনদেন থেকে উপকৃত হবেন, বিনিয়োগ করতে পারেন, সেক্ষেত্রে ভালো জায়গা কিন্তু আছে। তবে আপনাদের আর্থিক পরিকল্পনার জায়গাটা যথেষ্ট ঠিকঠাকভাবে করার চেষ্টা করবেন। আপনি স্টক মার্কেটে জড়িয়ে যদি থাকেন তাহলে বলবো চিন্তা করছেন, সতর্কতা অবলম্বন করে এগিয়ে যেতে পারেন, সেটা আপনার জন্য ভালো। তবে খুব বিকল্প পথ বলবো এটা কিন্তু নয়, বুঝে শুনে কাজ করতে পারে যথেষ্ট ভালো পথ কিন্তু আপনি দেখতে পাবেন। চলে আসবো স্বাস্থ্য। এই মাসটায় অর্থাৎ জুন 2024 বৃষরাশির মানুষদের স্বাস্থ্যের দিক থেকে মাঝারি জায়গা কিন্তু থাকছে। আপনাদের রাশির অধিপতি কিন্তু শুক্র, সেটা কিন্তু আপনাদের রাশিতে থাকছে, যেটা স্বাস্থ্যের উন্নতি দেবে। এবং রবি বৃহস্পতি বুধ শুক্রের যে প্রভাব আপনাদের ক্ষেত্রে কেতুর উপস্থিতি, কিছু স্বাস্থ্য নিয়ে চ্যালেঞ্জ আসবে, আঘাত জ্বর এগুলো আসতে পারে। কোনো বড় সমস্যা আসছে না, ছোটোখাটো সমস্যা আসতে পারে, ডাক্তারের পরামর্শ করবেন, সেটা ভালো হবে। সুস্বাস্থ্য বজায় রাখার চেষ্টা করবেন, যথেষ্ট ভালো উন্নতি কিন্তু থাকছে। চলে আসবো প্রেম বিবাহ। প্রেম বিবাহের দিক থেকে এই মাসটা যথেষ্ট ভালো আপনাদের ক্ষেত্রে। কেতুর উপস্থিতি এবং যার দৃষ্টি থাকছে গ্রহগত অবস্থান, আপনার সঙ্গীর মধ্যে কিছু ভুল বোঝাবুঝি নিয়ে আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। প্রিয়জনের সম্পর্কে কোনো অযৌক্তিক সন্দেহ আসতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখার দরকার, যেটা সম্পর্কের ক্ষেত্রে চাপ চলে আসবে।
আপনার সঙ্গীর প্রতি অটুট আস্থা রাখবেন, সক্রিয়ভাবে তাদের কথা শুনবেন, তাদের কর্মের পেছনে অনুপ্রেরণা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এগুলো করতে পারলে যথেষ্ট ভালো। এবং আপনাদের ক্ষেত্রে বুধের যে অবস্থান থাকছে, আপনাদের পরিবারের সাথে আপনার প্রিয়জনকে পরিচয় করিয়ে দেওয়ার একটা সুযোগ কিন্তু এই মাসে তৈরি হবে। আপনারা কিন্তু সেই সময়টাকে কাজে লাগাতে পারেন। আপনার রোমান্টিক সংযোগ গভীর হবে, আপনি বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবেন, আপনার সামাজিক বৃত্ত প্রসারিত হবে, একটা সমৃদ্ধ প্রেমের জীবনকে উৎসাহিত করবে। বিবাহিত যারা রয়েছেন এই মাসটা যথেষ্ট ভালো ফল দেবে। বৃহস্পতি, শুক্র, বুধ এদের যে শুভ গ্রহ তাদের প্রভাব তো পড়ছেই, আপনার সম্পর্কের মধ্যে বোঝাপড়া থাকছে আর রোমান্টিক সম্ভাবনা আছে। আপনি একসাথে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। এবং রবি মঙ্গলের প্রভাব আপনাদের ক্ষেত্রে স্ত্রীর সাথে বিবাদ এগুলো আছে, তাই সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। এই সময়কালটা আপনাদের একটু বুঝে শুনে চলতে হবে, তবেই কিন্তু সম্পর্কটা টিকবে, নাহলে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অযথা সমস্যা তৈরি হতে পারে, বিশ্বাসের জায়গাটা ভেঙে যেতে পারে, স্বীকৃতির একটা অভাব এটা কিন্তু আসতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক সম্পর্কের দিক থেকে এই মাসটা আপনাদের যথেষ্ট আশাপূর্ণ বলবো, যথেষ্ট ভালো আছে। কারণ পারিবারিক সম্পর্কের দিক থেকে আপনাদের মায়ের প্রভাব একটু বাড়বে, তাদের কথা একটু মনোযোগ দেবেন, দৃষ্টিভঙ্গি রাখবেন, সিদ্ধান্ত নেবেন। বাড়িতে কোনো সুরেলা পরিবেশ তৈরি হতে পারে এবং আপনাদের ক্ষেত্রে কিছু গোপনীয় বিষয় সামনে চলে আসতে পারে। পিতার সাথে আপনার সম্পর্কটা স্থিতিশীল থাকছে এবং কঠোর কথাবার্তাগুলো আসলে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, সেটা যথেষ্ট পারিবারিক দিক থেকে ভালো আপনাদের জন্য। এবং 14 জুনের পর থেকে বুধের কিছু চেঞ্জিং, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কথোপকথনের ক্ষেত্রে একটু পারিবারিক পরিবেশকে একটু হালকা করে দিতে পারে। মঙ্গলের অবস্থান এবং গ্রহগত যে অবস্থান, আপনাদের ক্যারিয়ারে সাফল্য অর্জনের সম্ভাবনা যথেষ্ট বেশি। আপনার ভাই বোনদের ক্যারিয়ারটা ভালো হতে পারে এই জুন 2024। 15 জুনের পর থেকে আপনাদের ক্ষেত্রে বলবো যে পরিবারের মধ্যে আপনার প্রভাবটা দেখবেন বেড়ে যাবে, আপনাকে আরও সম্মান করবে, মনোযোগ দেবে, আপনার কথাবার্তাগুলোকে গুরুত্ব দেবে সকলে। অর্থাৎ অত্যধিক অহংকার কেন্দ্রিক জায়গায় আপনি পৌঁছে যাবেন, যেটা কিন্তু হলে চলবে না। অহংকারটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারো সাথে খারাপ কথা বলতে যাবেন না, কটু কথা বলবেন না, সম্পর্কে টানাপোড়েন চলে আসবে। পরিবারের মধ্যে অবশ্যই সঠিক জায়গাটা রাখতে পারলে যথেষ্ট আয় বৃদ্ধির একটা ভালো জায়গা আপনারাই কিন্তু দেখতে পাবেন। প্রতিকার কি করতে পারেন? প্রতিকার স্বরূপ শুক্রবারের দিন দেবী মহালক্ষ্মীর পূজা করতে পারেন, বুধবার ভগবান গণেশকে দুর্বাঘাস নিবেদন করতে পারেন, ভগবান রাধাকৃষ্ণজির মন্দিরে যান এবং গোপীচন্দন নিবেদন করুন তাদের, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।